পেয়ারা মাখা তো আমরা অনেক খেয়ে থাকি, বাসায়ও খেয়ে থাকি, স্ট্রিট ফুড হিসাবে বাইরের থেকেও খেয়ে থাকি। আমি আজকে ভিন্ন স্টাইলে একটা পেয়ারা মাখা রেসিপি শেয়ার করব। এভাবে একবার খেয়ে দেখুন, ইনশাল্লাহ আমি গ্যারান্টি দিয়ে আপনাকে বলতেছি, এভাবে একবার পেয়ারা মাখা খান, আপনি বারবার এভাবে খাবেন এবং কি পরিপূর্ণ আপনি মুগ্ধ হয়ে যাবেন।
হুম। কাঁচা বুঝি মা জুস বানাতে টক কারণ কোন
অসাধারণ টেস্টি, না খাইলে বুঝবেন না, আমি পুরা মুগ্ধ।
কোন বস্তা কাঁচা দাম বেশি কাঁচা বাড়ি জুস বানালো সুন্দর হতো ওরা বন্ধু কাঁচা জুস আছে জুস বানাতে।
প্রথমে আমি দুইটা পেয়ারা নিয়ে নিছি, পেয়ারাগুলো আমি কিউব করে কেটে নিচ্ছি। আপনারা পেয়ারাগুলো চামড়া সহ নেবেন, তাহলে আপনার টেস্টটা ভালো আসবে। চামড়া ছিলে ফেলে দিবেন না, এভাবে মাখাবেন অবশ্যই। তারপর আমি একটা লেবু নিয়ে নিচ্ছি, লেবুটা আমি সেম কিউব করে কেটে নিচ্ছি। অবশ্যই আপনারা এখানে লেবু ইউজ করবেন, লেবুটা আপনারা রস করবেন না, এভাবে কিউব করে দিবেন, তাহলে আপনার একটা ভালো একটা টেস্ট পাওয়া যায়। সেজন্য অবশ্যই আপনারা লেবু এভাবে নেবেন। তারপর আমি এখানে পাঁচ ছয়টা শুকনা মরিচ নিয়ে নিচ্ছি বেজে, তারপর বিট লবণ দিয়ে দিচ্ছি, তারপর হালকা সাদা লবণ। এরপরে দুই টেবিল স্পুন আমি এখানে দুইটা পেয়ারার জন্য চিনি দিয়ে দিচ্ছি, আপনারা এটা কম বেশি করতে পারেন। তারপর এটি ভালোভাবে মিক্স করে নিব। মরিচটাকে ভালোভাবে চিলি ফ্লেক্স করে নিতে হবে এখানে সুন্দর করে। দেখতে পাচ্ছেন আমি কিভাবে করে নিচ্ছি, এভাবে আপনারা ভালোভাবে চিলি ফ্লেক্স করে নেবেন, সবগুলো ইনগ্রিডিয়েন্টস ভালোভাবে মিক্স করে নেবেন। এরপর আমি এখানে দিয়ে দিব ধনিয়া পাতা কিমা, এটাও একটু দিবেন। এটা দিলে আপনার যারা ধনিয়া পাতা পছন্দ করেন একটা ফ্লেভার আসে, খেতে অনেক টেস্টি লাগে। আপনারা যদি এখানে দেশি ধনিয়া পাতা যেটা থাকে ওইটাকে কি জানি বলে আমি জানি না, ওইটা দিলে আরও টেস্টটা ভালো আসবে। তারপরে এক টেবিল স্পুন আমি এখানে তেঁতুল দিয়ে দিছি, পাকা তেঁতুল। পাকা তেঁতুলটা আমি এখানে ভালোভাবে মিক্স করে নিব, যেন তেঁতুলের যে মাংসটা থাকে সেটা যেন আলাদা হয়ে যায়। এভাবে আপনারা ভালোভাবে মিক্স করে নেবেন। বিসি থেকে ভালোভাবে মিক্স করতে হবে, একটু সময় নিয়ে আপনারা ভালোভাবে মিক্স করবেন। যদি এখানে একটু সরিষার তেল দেন তাহলে আরও ভালো হয়। এখন আমি সবগুলো ইনগ্রিডিয়েন্টস এখানে দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এভাবে আপনারা সবগুলো ইনগ্রিডিয়েন্টস দিয়ে ভালোভাবে মিক্স করতে হবে। মিনিমাম এক দুই মিনিট ভালোভাবে মিক্স করবেন, যেন প্রত্যেকটা পেয়ারার সাথে লবণ, চিলি ফ্লেক্স সবগুলি ইনগ্রিডিয়েন্টস ভালো মতো যায়, এটা অবশ্যই খেয়াল রাখতে হবে। তারপর আমি এখানে লেবু দিয়ে দিচ্ছি, লেবু দিয়ে আবার ভালোভাবে মিক্স করতেছি। এটা মিনিমাম দুই মিনিট আপনারা মিক্স করতে থাকবেন, তাহলে আপনার খেতে ভালো লাগবে, কারণ লবণ আছে, এটি ভালো মতো আপনার পেয়ারার মধ্যে ঢুকবে। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি কাসুন্দি, আমি এখানে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি, আপনারা পরিমাণ মতো দিয়ে দিবেন। তারপর কাসুন্দি দিয়ে আবার একটু মিক্স করে নিব, এক দুই মিনিট ভালোভাবে মিক্স করে নিতে হবে, যেন প্রত্যেকটা পেয়ারার সাথে কাসুন্দি যায়। এভাবে আপনারা ভালোভাবে মিক্স করে নেবেন। এইভাবে আপনারা একবার খেয়ে দেখুন, আপনি বারবার এভাবে খাবেন, পুরো এটার ফ্যান হয়ে যাবেন। আমি গ্যারান্টি দিয়ে বলতেছি, অনেক টেস্টি একটা পেয়ারা, আমি নিজে তৈরি করে খেয়েছি, অনেক ভালো লাগে, অনেক ইয়াম্মি লাগে। এরপর আমার পেয়ারা মাখা শেষ, উপরে একটু আমি গার্নিশের জন্য আস্ত ধনিয়া দিয়ে দিছি, দেখতে পাচ্ছেন। একেবারে ইজিভাবে তৈরি করে খেতে পারেন। আর আপনারা যারা রেগুলার আমার ভিডিও দেখেন, আমার ভিডিও কেমন হয় অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন।